মহব্বতের সাথে ধাক্কা দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধাক্কা, ওই রকম ধাক্কার কাম। এমন এক ব্যক্তি হালকায় জিকির করাইল যে মুর্শিদ তারে কোলে করে মানুষ করছে। এই আগামীকাল কে কে থাকবে ইনশাআল্লাহ এই পর্যন্ত? হাত নামাও। শোনো, পয়লা আগে একটা হাল, মানে হাল মানে হালাত, কাইফিয়াত এর ভিতরে তৈরি করা লাগবে। চারজন হয়ে বসা লাগবে, সিনা টান করে বসা লাগবে। তারপরে ওই বেদাতিদের মাঝি হইও হইও মাঝি উঠলো ভুবন নীল বাদাম উড়াইয়া তুমি, নূরের বাদাম উড়াইয়া তুমি মাওলার দেশে যাও। তারপরে চারদিকে খেয়াল, ঝিলমিল সাগরে উঠেও খেলে রে, এগুলা খেয়াল করবা। ওই বন জঙ্গলে মাঝে মধ্যে কি থাকে, জোনাই পোকায়, বৃষ্টি বাদল হইলে জোনাই পোকা জ্বলে, ওইটা পাছা উল্টো করলে আলো জ্বলে। ওইটা যদি আল্লাহ হু লেখা উঠে, আর 500, যদি 1500 যদি আমাকে জড়াইয়া ধরে ওই জোনাই পোকা, তাহলে গোটা শরীরে আমার ওই আল্লাহ হু, আল্লাহ হু, ওইটা লেখা হবে। তো মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ বলছে যে আল্লাহর ভয় ও মহব্বতে শরীরের পশম যাদের শিহরে ওঠে, সে যেন মনে করে যে সুলতানুল আজকার আমার জারি হয়ে গেছে। হ্যাঁ।
মুর্শিদ জানি আমারে কত কি যে দিতে চাইছে, কিন্তু আমি সেহেরগ্রস্ত। 5-6 বছর আগে উনি আমাকে বললেন, "তুমি তো সেহেরগ্রস্ত।" চুপ করে বসে দাঁড়ায় থাকলাম। গায়ে আমার একবার এত শক্তি, এখন বুঝতেছি। তো যাক, মানুষ এক চোখ থুইয়া কেউ কবরে যায় না। আমি হযরতের এক চোখ। ওই তার ছেলে, বড় ছেলে আইছে, নাজমুস সাদাত। ওই এখন কথা হইল, ওনার বাপ ছিল হযরতের এক চোখ, উনি হযরতের জানাজায় শরীক হয়েছে। ওনার জন্য দোয়া করতে গেছিলেন, তো ব্রেন দুর্বল হয়ে গেছে। আমি যদি মারা যাই, তাহলে আমার বড় ছেলেই জানাজা করবে, এই মাদ্রাসার জিম্মাদার ছেলে। দ্বিতীয় ছেলে যে আমার এই যে এই হজ মোয়াল্লেম, ওমরার মোয়াল্লেম, 9 সাল থেকে হজ করে। কয় সাল থেকে? কয় বছর হইল? তা এই জন্য মরার পরে মানুষ ঝগড়া ঝাঁটি করে না, উল্টা পাল্টা করে। আমার যেখানে হয় সেখানে চোখ দিয়ে রসুলপুরি দেখায় দিল যে আমার জানাজা হবে, আমার এই পারিবারিক গোরস্থানে আমার কবর হবে। আর মাদ্রাসার কাছে যাইয়া কবর হবে। তো যাক, আমার পরেই আমার এই ছেলে, আমার কয় ছেলে? পাঁচ ছেলে। বড়রা ছোটরা তদবিরের জন্য খা। বড়রাকেও আমি খেলাফত দিছি, আর এই ছেলেকে খেলাফত দিছি, 2 নম্বর ছেলে। এরপরে আছে দুই মেয়ে, একটা ঢাকায় বিয়ে হয়েছে, ওই যে মাদ্রাসা ওই দিকে গেছে ভাঙ্গে। আবার এই সরকার আসছে, কিছু কিছু ছাত্ররা এখানে এসে পা দিচ্ছে, আমার নাতিরা এখানে আসছে। তা আমি যে কথা বলতে চাচ্ছি, আমি দোয়া করে নেমে যাব, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমার কবরের পাশে এসে দাঁড়াবেন, সালাম দেবেন এবং দোয়া করবেন। আমার ছেলেদের এই রাকে ভালো লাগে, এদের হাতে বায়াত হবে। আব্দুল কাদের বায়াত হবে। গত জলসায় বয়ান করছিলাম, অনেকেই আবার তার সমালোচনা করে।